আরেকটি প্রশ্ন হচ্ছে যে যেই রাতটি লাইলাতুল কদর হবে সেটি বোঝার কি কোনো আলামত আছে? অর্থাৎ আমরা কি বুঝতে পারবো যে লাইলাতুল কদরটা কোন রাত্রে হলো? 21 হলো, 23 হলো, 25 হলো, 27 হলো, 29 হলো, না কোনটা হলো, এটা আমরা কিভাবে বুঝতে পারি? এরকম কি কোনো বিধান আছে? তাহলে আমরা উত্তরে বলবো হ্যাঁ, যেই রাতটা লাইলাতুল কদর হবে ওই রাতের কিছু আলামত হাদিসে বর্ণিত হয়েছে। আমরা 7টা আলামত উল্লেখ করতে চাই। একটা আলামত হচ্ছে ওই রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। তার মানে যেই রাত্রে লাইলাতুল কদর হবে ওই রাতটি খুব অন্ধকার হবে না, আলো আলো থাকবে, আলোকিত থাকবে, বেশি অন্ধকার হবে না, মানুষজন দেখা যাবে। দ্বিতীয় নম্বর আলামত হচ্ছে নেতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। খুব যে গরম পড়বে এমনটাও নয়, আবার খুব যে শীত পড়বে এমনটাও নয়। বেশি শীতও পড়বে না এবং বেশি গরমও পড়বে না, অর্থাৎ শীত এবং গরমের মাঝামাঝি ওই রাতটা হবে আরামদায়ক। তৃতীয় হচ্ছে মৃদু মন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে, অর্থাৎ ওই রাতে খুব হালকা মৃদু বাতাস, যে বাতাস আনন্দ দেয়, যে বাতাস শান্তি দেয়, এরকম একটা বাতাস ওই রাতে বইতে থাকবে। 4 নম্বর আলামত হচ্ছে সেই রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে, অর্থাৎ অন্যান্য রাত্রে ইবাদত করে যেরকম ভালো লাগে ওই রাত্রে ইবাদত করে আরও ভালো লাগবে, শুধু ইবাদতই করতে মনে চাইবে, এটাও একটা আলামত। 5 নম্বর আলামত হচ্ছে কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়েও দিতে পারেন, অর্থাৎ আল্লাহ তাআলা যদি কাউকে পছন্দ করেন তাকে স্বপ্নের মাধ্যমে জানিয়েও দিতে পারেন, তাহলে স্বপ্নের মাধ্যমেও সে বুঝতে পারে যে এটা লাইলাতুল কদরের রাত। 6 নম্বর হচ্ছে ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে, যেটা বুখারী 2018 নম্বর হাদিস, অর্থাৎ ওই রাতে বৃষ্টি নাজিল হতে পারে, বৃষ্টি আসতে পারে। আর 7 নম্বর হচ্ছে সকালের হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা পূর্ণিমার চাঁদের মতো হবে, অর্থাৎ সূর্যটা যে সকালবেলা উঠবে লাইলাতুল কদরের পরে, সেই সূর্যটা খুবই তীব্র বেদনাদায়ক কষ্টদায়ক আলো হবে না, সেটা হালকা আলো রশ্মি সহ সূর্যোদয় হবে, অর্থাৎ পূর্ণিমার চাঁদের মতো হালকা লাগবে, খুব শান্তিদায়ক হবে, যেটি সহিহ ইবনে খুজাইমা 2190, বুখারী 2021, মুসলিম 762 নম্বর হাদিসে এসেছে। তাহলে আমরা জানতে পারলাম যে লাইলাতুল কদরের আলামত বোঝার উপায় 7টি, যেটা আমরা কোরআন হাদিস দ্বারা বুঝতে পারি।
এবার আর একটা প্রশ্ন হচ্ছে, রমাদানের শেষ 10 রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী ধরনের ইবাদত করতেন? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই লাইলাতুল কদর তালাশ করার জন্য 10 দিন ইবাদত করতেন, তাহলে তার ইবাদতটা কি ধরনের ছিল? আমরা এখানে তিনটা পয়েন্ট বলবো। প্রথম হচ্ছে 20 রাত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ রাত জাগরণ করতেন না, কিছু সময় ইবাদত করতেন, কিছু সময় ঘুমিয়ে কাটাতেন, কিন্তু রমাজানের শেষ 10 রাতে তিনি বিছানায় একেবারেই যেতেন না, অর্থাৎ রাতের পুরো অংশটাই ইবাদত করে কাটাতেন। বুখারী 2024, মুসলিম 1174। অর্থাৎ অন্যান্য রাতে প্রথম এই রমাজান তো 30 দিন বা 29 দিন, এই প্রথম 20 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতেন, ইবাদত করতেন, কিন্তু রমাদানের শেষ 10 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে বিছানায় পিটি লাগাতেন না, অর্থাৎ তিনি ঘুমাতেনই না। তার মানে বোঝা যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না ঘুমিয়ে ইবাদত করতেন। সে সময় তিনি কোরআন তেলাওয়াত করতেন, সালাত আদায় করতেন, সাদাকা প্রদান করতেন, জিকির করতেন, দোয়া করতেন, আত্মসমালোচনা, নিজেকে নিয়ে নিজে চিন্তা করতেন। এটা কিন্তু আমাদের খুব অভাব যে আমরা নিজেকে নিয়ে চিন্তা করি না, এজন্য আত্মসমালোচনা করাটা খুবই জরুরি। এবং তওবা করে কাটাতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, আল্লাহর রহমতের আশা করতেন, তার গজবের ভয়ভীতি নিয়ে সম্পূর্ণ খুশু খুজু সহ বিনয় নম্রতা নিয়ে ইবাদাতে মশগুল থাকতেন। তার মানে আমরা একটা পয়েন্ট জানতে পারলাম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, সে সময় তিনি লুঙ্গি দ্বারা শক্ত করে তার কোমর বেঁধে নিতেন। এর অর্থ কি? শক্ত করে কোমর বেঁধে নেওয়ার অর্থ কি? যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা বুখারী 2024, মুসলিমের 1174 নম্বর হাদিসে এসেছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিন হলে কোমরের লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন। এর অর্থটা কি? এর অর্থ হলো রাতগুলোতে তার সমস্ত শ্রম শুধু ইবাদতের মধ্যেই নিমগ্ন থাকত। নিজে যেমন অনিদ্রায় কাটাতেন, তেমনি তার স্ত্রীদেরকেও তখন জাগিয়ে দিতেন ইবাদত করার জন্য। তার মানে সারা রাত ইবাদতে কাটাতেন, তার মানে প্রস্তুতি নিতেন। এটাকে বলা হয় কোমরে লুঙ্গি বেঁধে নিতেন শক্ত করে। আরেকটা হচ্ছে 3 নম্বর হচ্ছে কদরের রাতের ইবাদতের সুযোগ যাতে হাতছাড়া না হয়ে যায়, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিনের পুরো সময়টাতেই ইতিকাফরত থাকতেন। অর্থাৎ কখন যে কদরটা এসে যাবে এটা তো আমার জানা নেই, রাত্রের কোন অংশটুকু এসে যাবে এটা তো আমার জানা নেই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো রমাদানের শেষ 10 দিন শুধু ইবাদতেই কাটাতেন, সারা রাত ইবাদতে কাটাতেন এবং ইতিকাফ করতেন। এজন্য আমরাই তিনটা আমল করতে পারি।